Soma's Baking and Cooking থেকে আমি সোমা বলছি। আজ আপনাদের সাথে একটা নিরামিষ তরকারির রেসিপি শেয়ার করছি। ঝিঙে পটল আলু দিয়ে করেছি, দুধ দিয়ে, কিন্তু লাস্টে একটা জিনিস অ্যাড করেছি যার জন্য কিন্তু তরকারিটা টেস্ট পুরো পাল্টে গেছে। তাহলে চলুন দেখতে থাকি ভিডিওটা। এখানে পাঁচশো ঝিঙা কেটে নিয়েছি, ঝিঙাগুলোকে এরকম টুকরো করে নিয়েছি। আর এখানে আড়াইশো পটল নিয়েছি, পটলগুলোকে একটা পটলকে দু অর্ধেক করে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে একটু বয়েল করে নিয়েছি। ঝিঙাটা একটুখানি নুন মাখিয়ে রাখছি, হাফ টিএসপির মতো নুন দিয়ে নুনটাকে পুরো ঝিঙাটার মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি। ঝিঙাটার মধ্যে নুনটা মাখিয়ে মিনিট দশেক মতো একটু রেখে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে কটা বড়ি ভেজে নিচ্ছি, এটা কলাইয়ের ডালের বড়ি। বড়িটাকে লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেল অল্প একটু আছে, তাতে আর একটু তেল অ্যাড করছি। হাফ টিএসপি পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, ওয়ান ফোর টিএসপি হিং দিলাম। ফোড়নটা একটু ক্র্যাক করা অবধি অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি, পটলটাও অ্যাড করে দিচ্ছি। হাফ টিএসপি নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম। নুন আর হলুদ দিয়ে আলু পটলটাকে আগে ভেজে নেব। আলু আর পটলটা একটু লাল করে ভেজে নিলাম। এবার ঝিঙেটা অ্যাড করে দেবো। দেখুন ঝিঙেটার থেকে কতটা জল বেরিয়েছে। এবার ঝিঙেটা অ্যাড করে দিচ্ছি। ঝিঙে যেহেতু নরম সবজি, সেই জন্য ঝিঙেটাকে পরে অ্যাড করছি।
এবার ঝিঙেটাকেও একটুখানি এর সাথে নাড়াচাড়া করে নেবো আলু পটলের সাথে। ঝিঙেটা দিয়ে প্রায় মিনিট চার পাঁচেক মতো কুক করে নিলাম। ওয়ান টিএসপি আদা বাটা দিয়ে দিলাম। এখানে তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। দু টেবিল চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। ঝিঙে পটল দিয়ে কি সবজি রান্না করব এটা কিন্তু সবারই একটুখানি চিন্তা থাকে যে কি করব। এরকম একটা রেসিপি করে নেবেন, দেখবেন গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য কিন্তু দারুণ ভালো। মিনিট দু তিনেক আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এই বাটির হাফ বাটি দুধ নিয়েছি আমি, দুধটা দিয়ে দিলাম। এই বাটি দিয়ে হাফ বাটি গরম জল দিচ্ছি। এবার একটু ফুটে উঠুক। এক চামচ চিনি দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। মিষ্টি মিষ্টি মানে নুন মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক হওয়া চাই। দু তিন মিনিট মতো ঝোলটা ফুটে উঠলো। এবার বড়িটা অ্যাড করে দিচ্ছি। এখানে এক চামচ রাঁধুনি বাটা, রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। এই রাঁধুনি বাটা দেওয়াতে কিন্তু তরকারির টেস্টটা পুরো পাল্টে যাবে, দারুণ সুন্দর ফ্লেভার হয়। একটু নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি। নুনটা আরেকটু লাগবে, নুনটা আর হাফ টিস্পুনও কম দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট, রাঁধুনির ফ্লেভারটা অ্যাবজর্ব হওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে কিন্তু এরকম একটা হালকা তরকারি ভীষণ ভালো লাগবে। আপনারা করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।